আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখেছেন যে বাংলাদেশের সচিবালয়, যেখানে সিকিউরিটির অভাব নেই, ঘাটতি নেই, যেখানে আগুন ধরলে তা নিয়ন্ত্রণ করার মতো ব্যবস্থা আছে, যেই সচিবালয় ঢুকতে তিন চারটা গেট অতিক্রম করতে হয়, তিন চারটা গেটে পুলিশ থাকে, বিভিন্ন গোয়েন্দা সংস্থাও সেখানে থাকে, সেই সচিবালয়ে নাকি বাহিরের কেউ গিয়ে নাশকতা করতে পারে, ষড়যন্ত্র করতে পারে, সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন উপদেষ্টা পরিষদ সহ দেশের জ্ঞানী গুণী বিভিন্ন শ্রেণীর সাংবাদিক মহল এবং আমাদের মতো ইউটিউবার জার্নালিস্টরাও সেই মতামত ব্যক্ত করেছেন। যাই হোক, এরপরে আসছে যে একটা বিষয়, নির্বাচনের কি অবস্থা, নির্বাচন হবে কিনা আদৌ, সংস্কার কবে হবে, সংস্কার করা সম্ভব কিনা। আমি একটু শুধু বলি, কারণ আমি একটা ভিডিও অলরেডি কমপ্লিট করেছি। আমরা সেই ভিডিওটা আমি জুমার নামাজের পর আপলোড করব। সেটা হচ্ছে, সংস্কার আরো 1.5 বছর সামনে আগাচ্ছে, অর্থাৎ 29 সালেই নির্বাচন হতে যাচ্ছে, এর আগে কোনোদিনও সম্ভব না। তাও 29 সালে নির্বাচনে যদি সমন্বয়কারীরা মনে করে যে না, নির্বাচন হবে বা নির্বাচন করা সম্ভব, বিভিন্ন সংস্থা, গোয়েন্দা সংস্থা, সকল কিছুর মাধ্যমে, তারপরে বোঝা যাবে। যাই হোক, সে বিষয়ে আমি সংক্ষেপে একটা ভিডিও করেছি। আমরা এখন চলে যাব যে উদ্দেশ্যে আমরা যে ব্রেকিং নিউজে আসছি, সেটা হলো বাংলাদেশের প্রতিদিনের মতো আমাদের এই চ্যানেলগুলোতে বাংলাদেশ টপ যে শিরোনামগুলো করছে বাংলাদেশ জাতীয় পত্রিকাগুলো, সেই শিরোনাম সম্পর্কে আলোচনা করব বিধেই আমরা আপনাদের সাথে আসছি। মন্টু, তুমি কেমন আছো? জুয়ায় কি জয় বাংলা কলেমা পড়বে না জুম্মায়? জুম্মায় কি জয় বাংলা কলেমা পড়বে? আল্লাহ, তুমি মাফ করো। মন্টু কি না, আমি বুঝলাম না যে এই লোকটা প্রতিদিন এক এক দিন এক এক কথা বলে। আচ্ছা, যাই হোক, আমরা চলে আসছি আমাদের নাইম হোলা।
নাইম, যাই হোক, শিরোনামটা আসছি। বাংলাদেশ প্রতিদিন পত্রিকার প্রথম হেডলাইনই দেওয়া আছে, রহস্যময় আগুনে অনেক প্রশ্ন। এরা হেডলাইনে একবারে লাল অক্ষর, হ্যাঁ, লাল কালি দিয়ে একবার বড় করে হেডলাইন করেছে, রহস্যময় আগুনে অনেক প্রশ্ন। কি এরা কে কে কি প্রশ্ন করছে একটু দেখি। বিদ্যুৎহীন সচিবালয়, উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন, ক্ষতিগ্রস্ত মন্ত্রণালয়গুলোর আলাদা কমিটি, পুড়েছে পাঁচ মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথি, পানির পাইপ কাঁধে ফায়ার সার্ভিস কর্মীকে ট্রাক চাপা করেছে, সোনা চোরাচালানে পুরো বিমান জব্দ, ট্রানজিট ছিল একতরফা বাংলাদেশের সাথে। 11 বছর পর দেশে ফিরলেন এই মানে জামাতের সাবেক সহ সেক্রেটারি, হ্যাঁ, অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টের প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। দেশের মানুষ আতঙ্কিত, উদ্বিগ্ন। এটা মানে চরমোনাই পীর সাহেব সৈয়দ রেজাউল করিম। আগামী নির্বাচনে ইভিএম থাকছে না, চুরিটা ভালো করা যাবে। ALM Foyzur Rahman বলছেন, বিডিআর এর ষড়যন্ত্র নিরপেক্ষভাবে তুলে ধরবে কমিশন। ক্ষমতায় বসেই ধর্ষক খুনিদের মৃত্যুদণ্ড কার্যকর করবে ট্রাম্প। অর্থাৎ ক্ষমতায় বসার সাথে সাথেই যারা ধর্ষক ও খুনিদের মানে বিচারের জন্য যারা এই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তাদেরকে তাৎক্ষণিকভাবে মানে মৃত্যুদণ্ড দিয়ে দেশের বোঝা, দেশের কলঙ্ক মুক্ত করবে এবং দেশের রাজস্ব সম্পদ যে ঘাটতি হয়, অর্থাৎ তার পিছনে প্রতিটা মাসে একজন মানে জেলের আসামিকে মিনিমাম 5000 টাকা তার পিছনে ব্যয় হয় প্রতি মাসে। সেই ব্যয়টা নিরসনের জন্যই মূলত ডোনাল্ড ট্রাম্প এই পদক্ষেপ নিয়েছেন। যাই হোক, এরপরে আসেন, সীমান্ত হত্যা মেনে নেওয়া যায় না, ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। সীমান্ত হত্যা করার জন্য আমরা উস্কানি দিয়েছি, আমরা ভারতকে দেখাই দেব, আমরা একদিনের ভিতরে ভারত দখল করে ফেলবো, ভারত বয়কট করব। তো তারা তো কাজ করে দেখাবে যে তারা কি পারে আর কি পারে না, সেজন্যই তারা করতেছে। এখন আপনারা মেনে নেন না কেন? পারলে আপনারা একটা ভারতের কোনো লোকদেরকে, এই যে 78 জন নাবিককে ধরে নিয়ে গেল, তাদের জন্য কোনো সরকার কোনোভাবে কোনো উদ্যোগ নিয়েছে? নেয়নি। তারা শুধু মানে ত্রিপুরা, আসাম, মণিপুর দখল করে ফেলবে, সেই প্ল্যান করতেছে। অর্থাৎ তারা এমন একটা প্ল্যান পরিকল্পনায় আছে, তারা চাচ্ছে এমন একটা ফোকাস দিয়ে দেব এই রাজনীতির মাঠগুলো, ওরা খালি দৌড়ইবে এটা নিয়ে 2-4 মাস, আবার আর একটা নতুন করে আরেকটা করবো, এটা নিয়ে দৌড়বে। এর ভিতরে আমরা একটা মেকানিজম করব, আমরা একটা নতুন এই কিংস পার্টি করার জন্য টোটালি পরিকল্পনা করব এবং অর্থ সংগ্রহ করব এবং যে যেখানে আছি সবাই এস্টাবলিশড হব। এই জন্যই মূলত এই কিংস পার্টি করার জন্যই মূলত এক এক সময় এক একটা নাটক তৈরি করছে। সেটা রাষ্ট্রীয় যন্ত্রের মাধ্যমে যদি নাটক তৈরি করা হয়, পৃথিবীর কেউ ঠেকাতে পারে না। আর সেটাকে বিভিন্নভাবে দেখানো যায়, বিভিন্ন সোর্সে দেখানো যায়, যেটা ইতিপূর্বে আওয়ামী লীগও দেখাইছে যে একটা ঘটনা ঘটানোর পর বিএনপির উপরে কাঁধে দিয়েছে, জামাতের উপরে কাঁধে দিয়েছে, হেফাজতের উপরে দিয়েছে। এটাই স্বাভাবিক, এটাই বাংলাদেশের মানুষের বিকৃত মস্তিষ্ক, মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। এদের এই মস্তিষ্ক দিয়ে কখনো সঠিক কোনো কিছু সম্ভব না। এই মস্তিষ্ক ধোলাই করতে হবে, এই মস্তিষ্কের মানুষদেরকে মানে চিকিৎসা করতে হবে। এরপরে হচ্ছে মানে নতুন প্রজন্ম, নতুন মস্তিষ্ক, নতুন সুন্দর মস্তিষ্ক ধারা সম্ভব হচ্ছে না। বিপুল 98 ব্যাংক হিসেবে ঘুষের টাকা, গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা সতর্ক আছে সেনাবাহিনী। গুরুত্বপূর্ণ যে স্থাপনার, এটার নিরাপত্তার জন্য সতর্ক আছে সবসময় সেনাবাহিনী। তাহলে এই এত সেনাবাহিনী যদি এতই নিরাপত্তা থাকে, তো বাংলাদেশের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ মানে মর্যাদা সম্পন্ন যে সচিবালয়, যে সরকারি যে কার্যাবলীগুলো আছে, তার ভিতরে বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তা এবং সর্বোচ্চ গ্রহণযোগ্যতা, সর্বোচ্চ মর্যাদার যে সচিবালয়, সেই সচিবালয়টার উপরে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, সেখানে সেনাবাহিনী কি এমন শক্ত পদক্ষেপ নিয়েছিল এবং সেজন্য কি তাদের মানে ই ছিল, মানে এটা প্রতিরোধ করা অথবা এটাকে মানে এই দুর্ঘটনাটা থেকে এড়ানোর জন্য তারা কি কি প্ল্যান পরিকল্পনা এবং কতদূর তাদের ভূমিকা ছিল। যাই হোক, সেটাও একটা প্রশ্ন বটে। যাই হোক, আমি অধম মানুষ বললাম আর কি, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভুল স্বীকার করে মুক্তিযোদ্ধা তালিকা থেকে নাম প্রত্যাহার, শেখ হাসিনার পরিবারের ছয়জনের বিরুদ্ধে অনুসন্ধান শুরু, সম্পদের হিসাব জমার সময় 16 ফেব্রুয়ারি পর্যন্ত। সরকারি চাকরিজীবীদের জন্য আমরা চাঁদাবাজ ও দখলদার মুক্ত দেশ গড়তে চাই, জামাত ইসলামের আমির সাহেব বলেছেন।
যে তারা মানে দেশ গড়বে, তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, রাষ্ট্র পরিচালনা করবে এবং দখলবাজ এবং চাঁদা মুক্ত করবে। কিন্তু আপনারা দেখেছেন প্রতি সপ্তাহে, প্রতিদিন, প্রতি মাসে মানে অহরহ জামাত এবং বিএনপির সাথে দখলবাজি নিয়ে মামলা হচ্ছে, দখলবাজি নিয়ে সংঘর্ষ হচ্ছে, দখলবাজি নিয়ে মারামারি হচ্ছে, হামলা হচ্ছে। সেটা কোন দিকে, সেটা মানে আপনারাই সেই প্রশ্নের জবাব পাবেন যদি মিডিয়াগুলো দেখেন। ঢাকার বাইরেও ডেঙ্গু উৎকণ্ঠা, চারজনের প্রাণহানি 24 ঘন্টায়, প্রকোপ কমেনি গাজীপুরে। আবারও বাড়বে মাদকের ঢল, ঢল বাড়তেছে মাদকের, কারণ মিয়ানমার থেকে খালি শুধু মাদক নিয়েই আসতেছে তারা, তারা খালি আসতেছে না, তারা মাদক নিয়ে আসতেছে। আর আমরা সুন্দর আমাদের ছেলে পেলে, তারা আব্বা চেনে না, আম্মাও চেনে না, মাদক খায়। আর যার আব্বা নাই তো কোনো চিন্তাই নেই। চারদিকের বিভিন্ন ঘটনায় আমরা ভয়ার্ত রেজভী। চারদিকের যে বিভিন্ন ঘটনা ঘটতেছে, সেতে তারা আতঙ্কিত, ভয়ার্ত রেজভী সাহেব। বিশ্বের বৃহত্তম বাঁধ করবে চীন, প্রভাব বাংলাদেশেও। চাচাকে বাবা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় বিসিএস ক্যাডার। 29 বাংলাদেশি নাগরিকের গ্রেপ্তার ভারত। প্রতিদিন ভারত একটার পর একটা করতেই যাচ্ছে। আপনারা পারলে ভারতের বিরুদ্ধে কিছু করেন। আপনারা সাধারণ জনগণদেরকে এই মানে বিতর্কিত করার জন্য, সাধারণ জনগণকে নির্যাতিত নিপীড়িত করার জন্য, বাংলাদেশের সাধারণ জনগণকে কষ্টে রাখার জন্য এই উস্কানিমূলক কথা, উস্কানিমূলক বক্তব্য, উস্কানিমূলক মানে আচরণ করে এই সাধারণ জনগণগুলো প্রতিনিয়ত হয় বর্ডারে বিএসএফ এরা গুলি করছে, হত্যা করছে, না হয় ধরে নিয়ে গেছে, না হয় নির্যাতন করছে, না হয় বাংলাদেশে ধরে নিয়ে বলতেছে এটা এরা ইন্ডিয়া ঢুকছে, এজন্য ধরছি। এই যে নানান প্রতিনিয়ত হত্যা, গুম, রাহাজানি ভারত সীমান্তে চলছে, সেটা প্রতিবাদ আমরা করছি? করিনি। আমরা সেটার প্রতিবাদ করতে পারছি? পারিনি। এই যে 78 জন নাবিকদেরকে মানে ট্রলার সহ যে ধরে নিয়ে গেল, তাদেরকে কি উদ্ধার করতে পারছি? করিনি। আমরা মানে এমন কিছু ঘটনা ঘটাই যে অন্ততপক্ষে প্রতি মাসেই এমন একটা ঘটনা ঘটাই দেবো, এইটা নিয়ে এই রাজনীতিবিদরা দৌড়াদৌড়ি করবে। এই ফাঁকে আমরা কিংস পার্টিটাকে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। অবৈধভাবে থাকা বিদেশিদের সময় বেঁধে দিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিমানবন্দর থানায় প্রথম নারী ওসি।
গাছে গাছে বাদুড়ের আবাস, গালিগালাজের প্রতিবাদ, কোমর থেকে পিস্তল বের করে গুলি, গালিগালাজের প্রতিবাদ। দেন, রাজধানীর ভাটারায় বুড়িতলা বাজারে দুর্বৃত্তের গুলিতে রাকিব হোসেন রাজীব 28 নামে এক যুবক গুরুতর আহত হয়েছেন। বুধবার রাত 2:30টার সময় এই ঘটনা ঘটে। এই যে এখন বানানো হয়েছে দুর্বৃত্ত, মানে এটা কোনো দলীয়ভাবে ঢুকানোর কোনো, যখনই দেখবে যে না এটা জামাত বা বিএনপির হবে, তখনই এটাকে দুর্বৃত্তায়ন বলে। দুর্বৃত্ত বলতে কোনো কিছু আছে? বাংলাদেশের কোনো মানুষ কি দলের বাইরে আছে? যে যদি পাগল যদি না হয়, মেন্টাল যদি না হয়, সে মেন্টাল মানুষ ছাড়া পৃথিবীর কোনো মানুষ কি নিরপেক্ষ? প্রত্যেকটা মানুষের কোনো না কোনো দলকে তিনি পছন্দ করেন, ভালোবাসেন। হয়তোবা তিনি রাজনীতি বা বড় পোস্ট পজিশন করে নাই, রাজনীতি করেন না, কিন্তু তিনি দলকে ভালোবাসেন, দলকে ভোট দেন। তাহলে তিনিও তো একজন দলের লোক। যাই হোক, এরপরে দেখেন, দালালরা অপকর্মের ফাইলগুলো পুড়িয়েছে। ফাইল কিসের? বাংলাদেশে এখন যত ফাইলই হোক না কেন, কাগজের ফাইল, সেটা তো অনলাইনে থাকে, সেটা ডকুমেন্টস কোনো না কোনো জায়গায় থাকে, আর ফাইল একটা হয় না, এটা কোনো বিষয় না। নিরাপত্তা কর্মী থাকতেও আগুন লাগলো কিভাবে? এই স্বরাষ্ট্র মন্ত্রী জয়নুল আবেদিন ফারুকী, এই কথাটা, এই প্রশ্নটাই কিন্তু আমি করছি যে এত নিরাপত্তা, এত কিছু থাকার পরও সেটার ভিতরে কিভাবে যে নাশকতা করছে? তাহলে অবশ্যই এখানে রাষ্ট্রীয় যন্ত্র এখানে ব্যবহার করা হচ্ছে, আমার মনে হচ্ছে, যেটা ভুলও হতে পারে। সুরক্ষিত জায়গায় আগুন সবাইকে উদ্বিগ্ন করেছে। হ্যাঁ, অবশ্যই সুরক্ষিত মানে বাংলাদেশের সবচেয়ে নিরাপত্তা জায়গা হচ্ছে সচিবালয়। সেই জায়গায় যদি আগুন ধরে, তাহলে বাংলাদেশের কোনো জায়গা বাদ থাকার কথা না, আর কোনো জায়গায় আর আমাদের লুঙ্গিতে যে আগুন ধরবে না, এটা তো ভাবা অসম্ভব হচ্ছে এখন যে অবস্থা দেশের। যাই হোক, সুষ্ঠু তদন্ত চায় বিএনপি। চাবে, আওয়ামী লীগ যেরকম সুষ্ঠু তদন্ত করছে, বিএনপি এখন সরকার দলীয়, তারাও তো সুষ্ঠু তদন্ত ভাবেই করবে। যাক, এরপরে আমরা আসি আর একটা পত্রিকা, সেই পত্রিকার শিরোনামটা দেখি। গভীর রাতে সচিবালয়ে রহস্যের আগুন। পিলখানা হত্যায় দেশি বিদেশি ষড়যন্ত্র চিহ্নিত করা হবে। ফ্লোর ক্রসিং করতে পারবেন এমপিরা, ফ্লোর ক্রসিং করতে পারবেন এমপিরা। আলোচনায় ষড়যন্ত্র তথ্য, আগাম তথ্য থাকলে বসে থাকতাম না, সৈয়দা রেজওয়ানা। মানে সচিবালয়ে যদি আগুন ধরতো, সেটার আগাম যদি তথ্য থাকতো, তাহলে তারা বসে থাকতো না।
হ্যাঁ, মানে এই চির ছুটিতে ফাইটার নয়ন, মানে ওই যে সচিবালয়ের আগুন নিভাতে গিয়ে যে ফায়ার ফাইটার ছিলেন, তিনি পাইপ কাঁধে থাকা অবস্থায় ট্রাকে চাপা দিয়ে তাকে হত্যা করা হয়েছে। পাঁচ মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ নথি পুড়ে ছাই, কাটছেই না ডলার সংকট, গোয়েন্দা সংস্থা রাজকীয় দল গঠনের চেষ্টায়। গোয়েন্দা সংস্থা, এটা বিএনপির মানে সহকারী মহাসচিব আর কি, রুহুল কবির রেজভী সাহেব বলেছেন। বিপুর 98 অ্যাকাউন্টে 6,000 কোটি টাকার লেনদেন। আইন শৃঙ্খলার অবনতি পরিসংখ্যানগতভাবে হয়নি, তবে ঘটনা অনেক। হ্যাঁ, মারধরের সাহস ছিল না তার, কিন্তু সাতজনকে খুন করলো কিভাবে? তারা দেশকে না সাজিয়ে নিজেদের সাজিয়েছে। রাজনীতিবিদরা তার দেশকে না সাজিয়ে তাদের নিজেদেরকে সাজিয়েছে, বলছেন এই জামাতের আমির সাহেব। এক ভবনেই বাস পুরো শহরের মানুষের। স্বর্ণ উদ্ধারের পর শাহ আমানতে বিমানের জাহাজ, উড়োজাহাজ জব্দ। কুষ্টিয়ার সাবেক এসপি তানভীরের আত্মসমর্পণ। কম্বোডিয়ায় চাকরির প্রলোভনে নিঃস্ব লক্ষ্মীপুরের চার যুবক। জ্বালানি তেলের দাম কমানোর সুযোগ রয়েছে। তিব্বতে বিশ্বের বৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প বাংলাদেশের জন্য ঝুঁকি। কাটছাঁট হচ্ছে সেতু মন্ত্রণালয়ের অপ্রয়োজনীয় ব্যয়। বাংলাদেশে কাটছাঁট হচ্ছে সেতু মন্ত্রণালয়ের অপ্রয়োজনীয় ব্যয়। নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ না হলে আন্দোলন। এটা বিএনপি আবার নতুন 12 দল করছে, তারা সেই 12 দলের সাথে ঐক্য করে বলছে যে রোড ম্যাপ যদি না হয় তাহলে আন্দোলনের ডাক দিতে পারে। ড্রেজার চালাতে গিয়ে ছিঁড়ছে সাবমেরিন কেবল, অন্ধকারে নারিকেল বাড়িয়া। নতুন বছরের শুরুতে আবার শৈত্যপ্রবাহ। সাদা মাছির নতুন প্রজাতি, সাদা মাছির আবার নতুন প্রজাতি আসছে। যাই হোক, আমরা অপর পৃষ্ঠায় চলে যাই। দেখি আমরা আর একটা পত্রিকার। ছাত্রদল কর্মীর খুনিদের বিচার দাবি। ছাত্রদল কর্মীর, মানে বিএনপি আর ছাত্রদল, বিএনপি সহযোগী সংগঠন, ভ্রাতৃত্বম সংগঠন, অঙ্গ সংগঠন, মানে দখলবাজি নিয়ে তাদের ভিতরে প্রতিদিনই, প্রতিনিয়তই মানে হামলা হচ্ছে। কে আগে দখল করবে, কে টাকা নেবে, কারণ 17টা বছর তারা উপবাস।
বিষয়টা বোঝেন নাই? তুই একলা খাবি, এটা তো প্রশ্নই আসে না। 5 শতাধিক ব্যক্তি পেলেন শীতবস্ত্র। ভ্রাম্যমাণ আদালতের অভিযান, অর্থদণ্ড। সংবাদ সম্মেলনের পর বহিষ্কার দুই কৃষক নেতা। বুঝছেন, সংবাদ সম্মেলনের পর কৃষক দল নেতা মানে বিএনপির দুই নেতা বহিষ্কার করছে। একটু পড়ে শুনে আপনাদের, কি চমৎকার কথা। সংবাদ সম্মেলনের 2 ঘন্টা পর দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ঝিনাইদহ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক লাবলুর রহমান বাবলু ও হাফিজুর রহমান স্বপনকে সাংগঠনিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ পদবি থেকে বহিষ্কার করা হয়েছে। এই বিষয়ে কেন্দ্রীয় কৃষক দলের দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম স্বাক্ষরিত একটি প্রেস ব্রিফিং বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়। তবে বহিষ্কার আদেশের বিষয়ে দুই নেতার পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এর আগে কেন্দ্রীয় কৃষক দলের নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক, খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক ও ঝিনাইদহ জেলার কৃষক দলের আহ্বায়ক ওসমান আলীর অপসারণের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এই হলো তাদের খালি দখলবাজি। দখল করতে হবে, নৈরাজ্য করতে হবে, টাকা লুটপাট করতে হবে, মামলা দিতে হবে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে মানে আন্দোলনে একজন মারা গেছেন, তার মৃত্যুর আগে বউ ছিল একটা, মারা যাওয়ার পর তার এখন বউ হয়েছে দুইটা, দুই বউ দুইটা জায়গায় মামলা করেছেন। যাকে মন চেয়েছে, যাকে চিনেছে, যার কাছে যাকে মামলা দিলে টাকা পাওয়া যাবে, যারে মামলার আসামি করলে টাকা পাওয়া যাবে, তাদেরকে মামলা করেছে এবং অজ্ঞাতনামাও দিয়ে রাখছে। যখন মনে করবে যে না, এর কাছে ভালো টাকা পয়সা আছে, তাকে ধরাইয়ে দিবে এবং সেজন্য টাকা। আজকে 5 মাস পর, অর্থাৎ টাকা লুটপাট হয়েছে, তার সব কিছু গুছানো গাছানো শেষ, এখন কেবল তথ্য পাওয়া যাচ্ছে। এই হলো জুন জুলাইয়ের আন্দোলনের বিষয়। আর একটা বিষয় হচ্ছে, একজন মানে শেখ হাসিনা হত্যা করেছেন জুন জুলাইতে এক ব্যক্তিকে, তিনি নাকি ট্রাক চাপায় হত্যা হয়েছে। যে বিষয়টা হলো, যাক, একটা দুই একটা মামলার খারিজ এমনিতেই শেখ হাসিনা পাচ্ছেন। আর একজন মানে আপনারা দেখেছেন, আলামিন করে একজন হচ্ছে হত্যা হয়েছে, তিনি বের হয়ে বলতেছে যে না, আমি হত্যা হয়নি, সেই মামলার আসামি শেখ হাসিনা আছেন। যাই হোক, আর একটা মামলা হয়েছে, আপনারা শুনেছেন, হত্যা করাতে চেয়েছিল, হত্যা হয়েছে, কিন্তু পরে বের হওয়া, মানে তাকে খুঁজে পাওয়া গেছে। এই হলো দেশের অবস্থান। যাই হোক, নানান বিতর্কিত, নানান জল্পনা। তবে এই বিপ্লবী সন্তানদেরা যে বিপ্লবের মাধ্যমে আমাদের পরিবর্তনটা এনেছে, আমরা সেই পরিবর্তনের ফসল ভোগ করতে পারিনি। সেই প্রত্যাশা আমাদের পূরণ হয়নি, আর হবে করে বলে আমার মনে হচ্ছে না। যাই হোক, ফাঁদে 12 লক্ষ টাকা হারালেন প্রবাসীর স্ত্রী। ফাঁদে, বোঝেন তো, 2023 সালে বিএনপির মানববন্ধনে হামলায় মামলা, আসামি সাবেক এমপি জহির সহ আওয়ামী লীগের 275 নেতাকর্মী মাত্র। এই হলো তাহিরপুরে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে আহত 20, চুরির অপবাদ সইতে না পেরে গলায় ফাঁস। অপবাদ দিচ্ছে, মানে যাকে যেভাবে পারে, যে কৌশলে পারে না কেন, তাকে তার কাছ থেকে টাকা আনবে, পয়সা আনবে, লুটপাট করবে, চাঁদাবাজি করবে, অপবাদ দিবে, অর্থাৎ ধ্বংস করতে হবে। এই হলো দেশের অবস্থা। অবৈধ ইট ভাটায় পরিবেশের সর্বনাশ, পরিবেশের সর্বনাশ হচ্ছে, আপনারা জানেন। আর আমি অনেক আগে থেকেই, আরো 5 বছর আগে থেকেই আমি এই আওয়ামী লীগ সরকারকে বারবার বলেছিলাম যে আপনারা এই ইটের ভাটাকে বন্ধ করে কংক্রিট ইট, মানে বালু সিমেন্টের মাধ্যমে যে ইটটা তৈরি করা হয়, ডিজিটাল ইট বলেন, কংক্রিট ইট বলেন, বা যেভাবে বলেন, এটা আধুনিকায়ন ইট, এখানে মানে পরিবেশ দূষণ হচ্ছে না এবং এমনকি মানে জমির ক্ষতি হচ্ছে না, যেহেতু বালুর, মাটির ক্ষতি হচ্ছে না, এলাকার ক্ষতি হচ্ছে না। এটার জন্য আমি বলেছি এবং আমি অনেকটা তৈরিও করেছি, আমি নিজেও ব্যবহার করেছি, করার চেষ্টা করছি এবং সামনেও আল্লাহ বাঁচিয়ে রাখলে আমি ব্যবহার করব। আপনারা যদি প্রয়োজন মনে করেন আপনারাও করবেন। আপনি আপনার নিজের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে রাখেন, এরপরে আমি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। কয়টা মোবাইল দিয়ে লাইভ করছো? ব্যবসায়ীর উপর হামলা, প্রতিবাদ সমাবেশ শ্রমিকদের। ড্রাম ট্রাক চাপায় ঝরল ওই একই পরিবারের চার প্রাণ। কয়টা দিয়ে করব না কেন? চার পাঁচটা যদি লাইভ না হয়, টকশো না হয়, তাহলে যোগাযোগ না হয়, তাহলে কিভাবে হয়? ক্লাস 5 স্টুডেন্ট জানে, ক্লাস 5 স্টুডেন্ট জানে, কি জানে আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, আর জ্ঞান অর্জন করে বলো, আরো জ্ঞান অর্জন করে বলতে কইছে, কি জ্ঞান অর্জন করবো আল্লাহ জানে। যাই হোক, আমি নগণ্য মানুষ, অত জ্ঞান আমার নেই, তবে আমি চেষ্টা করছি জ্ঞান অর্জন করার জন্য চেষ্টা করছি। হ্যাঁ, আমাদের তথাকথিত মাওলানারা খুব ভালো পারেন, জঙ্গি এরা ভালো পারেন, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো বহুত পারেন, তাদের তো প্রশ্নই আসে না, তারা পারতে পারতে জীবনের সব শেষ করেছেন। যাই হোক, আল্লাহ আমাদের সকলের হেদায়েত নসিব করুক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।